সম্প্রতি বসুন্ধরার কেবি কনভেনশন হলে সারা দেশ থেকে আসা আওয়ামী লীগ নেতাকর্মীদের প্রশিক্ষণ দেওয়ার ঘটনায় মোট ২৬ জনকে গ্রেপ্তার করা হয়েছে। সেখানে কোনো রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্র হয়েছে কিনা সেটা খতিয়ে দেখার কথা জানিয়েছে ঢাকা মহানগর পুলিশ। দুপুরে ডিএমপি মিডিয়া সেন্টারে ব্রিফিংয়ে তথ্য জানায় মিডিয়া বিভাগের ডিসি তালেবুর রহমান। তিনি বলেন, কেবির ঘটনায় ভাটারা থানায় সন্ত্রাসবিরোধী দমন আইনে মামলা হয়েছে, বাকিদের গ্রেপ্তারেরও কাজ চলছে। এ সময় জানানো হয়, সারা দেশে নাশকতার পরিকল্পনার অভিযোগে গত ২৪ ঘণ্টায় আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠনের আরও ২৪ নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। তালেবুর রহমান জানান, রাজধানীর সভা সমাবেশ ঘিরে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা হাতে নিয়েছে ডিএমপি।
৮ জুলাই বসুন্ধরার কেবি কনভেনশন সেন্টারে যে বিষয়টা ছিল সেটা তথ্য পাওয়ার পরে আমরা ইতিমধ্যে কাজ শুরু করেছি। ডিএমপির অভিযানে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনের ২১ নেতাকর্মীকে গ্রেফতার করা হয়েছে।